আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে এমন একটি বিয়ের অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি যেটা দেখে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। গ্রাম অঞ্চলে নিজ বাড়িতে এত বড় বিয়ের অনুষ্ঠান, চলুন তাহলে দেখা যাক। এটা হলো বরের আসন। এখানে বরের আসনের সাথে একটি প্যান্ডেল রয়েছে, সেখানে মনোরম পরিবেশ, অনেক সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে ক্যামেরাম্যান আছে। আরেকটি প্যান্ডেল আপনাদেরকে দেখাচ্ছি এখন। এখানে আরেকটি প্যান্ডেল, এখানে অনেক সুন্দর পরিবেশন হচ্ছে, সকলেই সুন্দরভাবে পরিবেশন করে যাচ্ছে। এখন আপনাদেরকে দেখাবো গেট। গেটের কথা আসলে বলতে বলা কি বলবো আর, এখান থেকে শুরু বলতে গেলে অনেক কিছু। আসলে এখানে এত বড় ডেকোরেশন আমার আগে কখনো দেখিনি বিয়ের অনুষ্ঠানে। এই রাস্তা থেকে এই বিয়ে বাড়িটা প্রায় যাইতে সময় লাগে পাঁচ থেকে সাত মিনিট সময়। এখানে পুরোটাই ডেকোরেশন করা। দেখতে থাকেন আপনারা, আমি আপনাদের সাথে আছি। হেঁটে যাইতে গেলেও অনেক সময় লাগে। তবে আমি এর আগে এত বড় বিয়ের অনুষ্ঠান নিজ বাড়িতে দেখিনি। হয় অনুষ্ঠান হয় অডিটোরিয়ামে হয়, কিন্তু নিজ বাড়িতে এত বড় অনুষ্ঠান আমি এর আগে কখনো দেখিনি। এখানে এই যে আমি প্রায় গেটের কাছে এসে পড়েছি। আমি আপনাদেরকে টেনে কেটে কুটে দেখালাম। আসলে সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে দশ মিনিট সময় লাগবে। আমি আপনাদের মাঝে তিন মিনিটের ভিতরে শেষ দিলাম। এটাই হলো বিয়ের গেট। আশা করি সবাই।